আর এটা কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, চাকাগুলো দেখেন খুবই ফ্রেশ আছে, ব্রেক লাইটগুলো খুবই চমৎকার। আর এটা কিন্তু 35 সিরিয়াল পেয়ে গিয়েছে, আবার কালারটা অরিজিনাল।
জি, একদম অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। এই গাড়ির কোনো একটা নাটও পর্যন্ত চেঞ্জ হয় না ইনশাল্লাহ।
এই যে দেখেন,
ভাই
এই গাড়িটা যেমন তেলে চালিত গাড়ি, পার্সোনাল ইউজ, আজকে মডেলের চাইতে দাম কম দিব, তাই না?
মডেলের চেয়ে দাম কম।
রেড কার্পেটে গাড়ি মানেই বিশেষ কিছু, আর সেটারই কিন্তু বাস্তবায়ন ঘটবে আজকে ইনশাল্লাহ। আজকে এমন একটা গাড়ি নিয়ে এসেছি যেটাতে আপনারা অ্যাক্টিভ সানরুফ পেয়ে যাচ্ছেন। শুধু এটাই না, আবার অরিজিনাল তেলে চালিত গাড়ি, গাড়ির টায়ার রিম থেকে শুরু করে রঙের কন্ডিশন যাই বলেন না কেন খুবই চমৎকার আছে। আর এই গাড়িটা আমরা কোথা থেকে দেখবো চলুন জেনে নেই কামাল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমরা আজকে কোথায় আছি যদি ঠিকানাটা বলেন?
আমাদের ঠিকানাটা হলো ভাইয়া ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইবা এন্টারপ্রাইজ।
ভাই ভাই এন্টারপ্রাইজ। এটার ঠিকানাটা আরো একবার একটু আমি বুঝাই দেই।
জি,
আপনার মোহাম্মদপুর যে রোডটা
আপনি মোহাম্মদপুর যে ভেরিবাদ, ঢাকা উদ্যানের সাথে যে বাংলাদেশ ইউনিভার্সিটি এবং বুড়িগঙ্গা পাম্প, তার ঠিক উল্টা পিছনে।
পিছনে, মানে বুড়িগঙ্গা পাম্পের সাথে যে রোডটা ঢুকছে, এই রোডটা ধরে আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন।
জি
আপনারা চাইলে বুড়িগঙ্গা পাম্পের সামনে এসে কল দিলেও আপনাদের রিসিভ করে নিয়ে আসা হবে। আজকে যে গাড়িটা দেবো এটা নাকি অরিজিনাল তেলে চালিত, এটা কি ট্রু?
ইনশাল্লাহ। এটা অরিজিনালি তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক ভাই।
ফার্স্ট পার্টি মালিক, অরিজিনাল তেলে চালিত।
জি,
এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হলো 2012-র মডেল, 2013 রেজিস্ট্রেশন,
12 মডেল, 13 রেজিস্ট্রেশন।
অরিজিনালি তেলের গাড়ি
আর ভাই রেড কার্পেটে গাড়ি উঠছে, এটা স্পেশাল হবে না, এটা তো হতেই পারে না। এই গাড়িটা যেমন তেলে চালিত গাড়ি, পার্সোনাল ইউজ, আজকে মডেলের চাইতে দাম কম দিব, তাই না?
ভাই, মডেলের চেয়ে দাম কম।
আর এটা কিন্তু সানরুফটা অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ। 12 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 13-তে, তাই না?
জি
আর এটা কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, চাকাগুলো দেখেন খুবই ফ্রেশ আছে, ব্রেক লাইটগুলো খুবই চমৎকার। আর এটা কিন্তু 35 সিরিয়াল পেয়ে গিয়েছে।
জি
ভাই যদি একটু কষ্ট করে ব্যাকডালাটা টান দেন, আমরা একটু ইঞ্জিন এরিয়াটা এবং প্লাস ব্যাকডালা এরিয়াটা দেখাবো। তো শুরু করতে চাই ব্যাকডালা এরিয়াটা দিয়ে। দেখেন এখানে কিন্তু আলাদা করে ক্যামেরা ইনস্টল আছে, বাম্পার ইনস্টল করা আছে ইনশাল্লাহ। আবার প্রত্যেকটা গ্লাসও তো অরিজিনাল।
জি অরিজিনাল।
আচ্ছা যদি একটু ব্যাকডালাটা খুলেন আমরা একটু দেখাই।
এই যে দেখেন ব্যাকডালাটা,
এই যে দেখেন টাঙ্ক এরিয়াটা দেখেন দর্শক, এখনো পর্যন্ত এই যে সাইডের,
যেই স্পেস আছে তাতে মোটামুটি আপনি 3-4টা লাকিস ইউজ করতে পারবেন লং ট্যুরে গেলে।
যেহেতু তেলের গাড়ি মানে স্পেস থাকবে, এটা স্বাভাবিক বিষয় ইনশাল্লাহ।
তেলের গাড়ি। জি, ভিতরে দেখলেও মনে করেন যে একদম ফ্রেশ,
শুধু স্পেস না ভাই, ভিতরে দেখেন এখন অরিজিনাল। এই যে দেখেন স্পেয়ার চাকাগুলো, স্পেয়ার পার্টস এগুলো কিন্তু অরিজিনাল যেভাবে আছে ওভাবে। সাইড থেকে যদি দেখায় প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে। এই যে টায়ারের ট্যাঙ্কটা খুলে আপনাদের দেখায়, দেখেন এখনো পর্যন্ত কিন্তু সিলগুলো আছে। 12-র গাড়ি হতে পারে, রেজিস্ট্রেশন হতে পারে 13, বাট এখন কিন্তু 25 সাল, প্রায় এক যুগ চলে গিয়েছে, বাট তারপরেও কিন্তু গাড়িটা অলমোস্ট নতুনের মতো।
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো এক টাকার কাজ নাই ভাই।
মাশাআল্লাহ
গাড়িটা হাফ টোকা স্টার্ট হয়।
মাশাআল্লাহ। এই গাড়িটার ইঞ্জিন এরিয়াটা একটু দেখবো, যেহেতু তেলের গাড়ি, একটু যদি বনেটটা উঠাই দেন ইনশাল্লাহ।
জি, ইঞ্জিনটা দেখাই দিই আমি, বনটা খুলে।
এটা যদি আমি এক কথা বলি, এই ব্যাটারিটা কিন্তু নতুন লাগাই দেওয়া হয়েছে, বাট বেসিক যে বিষয়টা, আপনি ইঞ্জিন এরিয়াটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল, তাই না?
জি, একদম অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
আবার কালারটা অরিজিনাল।
এই গাড়ির কোনো একটা নাটও পর্যন্ত চেঞ্জ হয় না ইনশাল্লাহ, যা আছে সব অরিজিনাল।
এই যে দেখেন যা আছে একদম অরিজিনাল মাশাআল্লাহ। আবার দেখেন হিটের পেপারটাও কিন্তু গাড়ির সাথে বনেটটা এখনো পর্যন্ত আছে, বনেটটা কিন্তু আবার অরিজিনাল, তাই না?
জি জি,
লাইটগুলো অরিজিনাল আছে, আবার 35 সিরিয়াল পেয়ে গিয়েছে, ফগলাইট ইনস্টল আছে। এবং সাইড থেকে যদি আমরা দেখাই, প্রত্যেকটা চাকা আপনার একদম পারফেক্ট কন্ডিশনে পাচ্ছেন রিম সহ।
জি, এই যে দেখেন ভাইয়া, স্টার্ট দিয়ে দেখেন আপনি হাফ টুকা স্টার্ট হয়ে যায় দেন, এটা ফার্স্ট একটু রিলে স্টার্ট হয়ে যায়, এই স্টার্ট হয়ে গেছে, কিন্তু সাউন্ডও বোঝা যায় না। মিটারটা কিন্তু অপটিক্যাল মিটার দেখাই দেন। হ্যাঁ, মাইলেজটা যা আছে অরিজিনাল।
আচ্ছা, এই যে দেখেন আপনারা 49,228 কিলোমিটার আছে মাইলেজ।
জি,
আর এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের ওশান blue.
হুন্দাই SM Blue
আর এই গাড়িটা আপনার একটা জিনিস মাথায় রাখবেন যে যে কোনো ধরনের পার্টস আপনারা কিন্তু 100% অ্যাভেলেবেল পাবেন, কেননা এই হুন্ডাই ব্র্যান্ডটা কিন্তু বাংলাদেশে এখন অফিসিয়াল, তাদের নিজস্ব আপনার দেখা গেছে কারখানাও আছে এখন বাংলাদেশে।
অ্যাভেলেবেল পাবেন অফিসিয়ালি।
আপনি কিন্তু পার্টস নিয়ে কোনো ঝামেলায় পড়বেন না। আর এটা কিন্তু প্রাইসের দিক থেকে ইনশাল্লাহ কমই পাচ্ছেন।
জি, মডেলের চেয়ে তো দাম কম ইনশাল্লাহ।
বললাম তো মডেলের চাইতেও আজকে দাম কম দেবো। আবার স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার এনি টাইম, তাই না?
2 ঘন্টায় নাম ট্রান্সফার করে দেবেন ইনশাল্লাহ।
আর রেড কার্পেটে যেহেতু আছে ইনশাল্লাহ দামে আজকে যেটা দেবো একদম ফিক্স করে দেবো, ফিক্স, তাই না?
রেড কার্পেট মানে ফিক্সড ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দাম নিয়ে খুব একটা টেনশনের কিছু নাই। ভিতরে দেখেন সিট কভারগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, আবার সিলিংটাও কিন্তু খুবই চমৎকার। যেহেতু সানরুফ আছে গাড়িটা কিন্তু ডিমান্ড আরও বাড়িয়ে দেয়।
জি,
12 মডেল 13 রেজিস্ট্রেশন, এরকম একটা খুব সুন্দর লাক্সারিয়াস ফিলের গাড়ি আপনারা যদি মিস করতে না চান অবশ্যই ভাইবা এন্টারপ্রাইজে আসবেন।
সামনে নির্বাচন আছে, সানরুফ অবশ্যই কাজে লাগবে আপনাদের। যেই ভাইরা নির্বাচন করতে চান তাদের জন্য এই গাড়িটা বেস্ট ইনশাল্লাহ।
আমি এখানে একটা কথা অ্যাড করে দিতে চাই ভাই, যেহেতু নির্বাচনের কথা উঠালোই, আপনার আসলে নির্বাচনের প্রথম জিনিসটা মানুষ দেখে কি একটা ভালো গাড়ি, লুকসের দিক থেকে ভালো হতে হবে, এবং যেটা নিয়ে কেউ যদি যায় সে একজন বড় মাপের মানুষ হিসেবেই প্রেজেন্ট হতে চায়, সেটা কিন্তু এই গাড়িটা আসলে পূর্ণ করা সম্ভব, তাই না?
জি, রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত টাকা বাজেটে গাড়িটা দেওয়া সম্ভব?
এটার দাম তো ভাই মডেলের চেয়েও কম, এটা 12 মডেল 13 রেজিস্ট্রেশন, দাম মাত্র 11,50,000 ইনশাল্লাহ ফিক্সড।
11.50, এটা একদম ফিক্সড ফাইনাল করে দেওয়া হলো ইনশাল্লাহ রেড কার্পেট থেকে।
জি, রেড কার্পেট মানে ফিক্সড
আর দুইটা নাম্বার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো নাম্বারে যোগাযোগ করে যে কোনো ভিডিও ছবি আপনারা চাইলে ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে আপনারা 8 সিটের গাড়ি পাবেন, 7 সিটের গাড়ি পাবেন, নিশান এক্সট্রেল আছে, নোয়া এসআই পুশ স্টার্ট 2 ডোর পাওয়ারের গাড়ি আছে, টিআই গাড়ি না, মিটসুবিশি ল্যান্সার পেয়ে যাবেন, allion A15 পাবেন, সানি পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু হোন্ডা ব্র্যান্ডের গাড়ি আছে, যেটা আবার তেলের গাড়ি আবার সানরুফ সহ।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইবা এন্টারপ্রাইজ।
সেই ঠিকানাটা আরেকবার বলে দেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন।
সো কামাল ভাই অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ জানাতে চাই। জাস্ট একটা কথা বলতে চাই, নিজের গাড়িটা নিজের মতো করে আসে দেখেন, পছন্দ হলে দামাদামি করে নেবেন।
জি ইনশাল্লাহ, গাড়ি যেহেতু কিনবেন কোনো না কোনো শোরুম থেকে এটা কিনবেন, তা আশা করি অবশ্যই আমাদের ভাইবা এন্টারপ্রাইজে আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দেবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সেই পর্যন্ত
কারণ গাড়ির কাছে আসলে আপনার গাড়ি রেখে যেতে মনে চাইবে না, এই কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এত ফ্রেশ কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর গাড়ি যেহেতু পছন্দ হয় দাম নিয়ে বাঁধবে না ইনশাল্লাহ, আসেন।
সো ধন্যবাদ ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।